Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের এই একটি কথা মেনে চলেন, তাহলে সারা জীবন দুঃখ আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না। জীবনে কখনো চোখের জল ফেলতে হবে না, সারা জীবন সুখে থাকবেন। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রী শ্রী গীতায় এই বিধান দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমার বলা এই একটি কথা যদি তোমরা প্রতি প্রত্যেকে মেনে চলতে পারো, তাহলে দুঃখ তোমাদের ধারে কাছে ঘেঁষতেও পারবে না। জীবনে কখনো তুমি দুঃখে থাকবে না, সকল সময়ে সুখে কাটাতে থাকবে, শান্তিতে থাকবে এবং সর্বদা আমার কৃপা লাভ করবে। নমস্কার বন্ধুরা, কৃষ্ণ কথায় সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বিধান দিলেন কিভাবে আমরা সুখে থাকব, কিভাবে সকল দুঃখকে তাড়িয়ে জীবনে ভালো থাকতে পারবো। শুধুমাত্র এই একটি কথা মেনে চলার কথা তিনি বললেন। তো ভিডিও শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভগবান শ্রীকৃষ্ণের এরকম অমৃত কথা শোনার জন্য, এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় বাণী দিলেন, যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ নব এবতে আদ্যান্ত বন্ত কৌন্তেয় ন তেষু রামতে বধূ। অর্থাৎ হে কুন্তিনন্দন, ইন্দ্রিয় বিষয় সংযোগে উৎপন্ন যে সমস্ত ভোগ বা সুখ তা আদি অন্তবিশিষ্ট এবং দুঃখের হেতু, সুতরাং বিবেকবান ব্যক্তি তাতে রত হন না। ব্যাখ্যা: জগতের সকল সুখই দুঃখের অপেক্ষায় হয়। অর্থাৎ আমাদের এই ইহ জগতে প্রতি প্রত্যেকের দুঃখের যখন অবসান ঘটে তখনই কিন্তু সুখ আসে, আবার সুখ যখন চলে যায় তখন দুঃখ আসে। মানে সুখ দুঃখ উভয়কে নিয়েই কিন্তু আমাদের জীবন। সুখ আসলে দুঃখ যাবে, দুঃখ আসলে সুখ যাবে। কোনো সুখই চিরস্থায়ী নয়। সুখ বা দুঃখ কোনোটাই কিন্তু চিরস্থায়ী নয়। জাগতিক সুখ যদি চিরস্থায়ী হতো তাহলে সেটিও দুঃখ রূপ হয়ে যেত।
এই সুখ যদি আমাদের বেশি দিন হয়ে যায় তাহলে কিন্তু আমরা দুঃখ কি সেটা বুঝতে পারবো না। তাই শ্রী ভগবান বললেন, এই জাগতিক সুখ যদি আমাদের বেশি দিন হতো, মানে আমরা যদি সবসময় সুখে থাকতাম, তখন এই সুখটাই কিন্তু আমাদের কাছে দুঃখে পরিণত হয়ে যেত। কারণ জাগতিক ভোগের সর্বক্ষণ সুখ প্রদান করার শক্তি নেই। জাগতিক ভোগের সর্বক্ষণ সুখ প্রদান করার শক্তি নেই। মানে এই যে ভোগ বিলাস আমরা করে থাকি, এই ভোগ বিলাসের দ্বারা আমরা সর্বক্ষণ মানে সব সময় আমরা সুখ কিন্তু পেতে পারি না, সে শক্তি এই ভোগ বিলাসের মধ্যে নেই। নিরন্তর সুখ শুধুমাত্র মোক্ষের অখণ্ড রসেই থাকে। জগতের প্রত্যেক সুখ ভোগের পরিণাম দুঃখ হয়, এটিই নিয়ম। এই জগতের নিয়মই হচ্ছে প্রত্যেক সুখ ভোগের পরিণাম দুঃখ, অর্থাৎ সুখ ভোগ করতে হলে দুঃখ কিন্তু আমাদেরকে পেতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী গীতায় আরো বললেন, জাগতিক সুখ আসেও যায়, কিন্তু স্বস্বরূপ সর্বসময় একইভাবে বিরাজমান। জাগতিক সুখ ও স্বরূপের সঙ্গী নয়। তাই বুদ্ধিমান সাধক জাগতিক ভোগ প্রাপ্তিতে সুখী এবং অপ্রাপ্তিতে দুঃখী হয় না। সাংসারিক সুখ ভোগে ক্লান্তি আসে এবং পারমার্থিক সুখে বিশ্রাম লাভ হয়। জাগতিক সুখ সাপেক্ষ এবং পারমার্থিক সুখ নিরপেক্ষ। মানুষ যখন নিদ্রাগ্রস্ত তখন সে সর্বপ্রকারের জাগতিক সুখ ত্যাগ করেও নিদ্রা যায়। নিদ্রাতে তার ক্লান্তি দূর হয়, বিশ্রাম মেলে এবং সতেজ ভাব আসে। না ঘুমলে সে পাগল হয়ে যাবে। তাৎপর্য হলো যে জাগতিক সুখ ত্যাগ না করে মানুষ থাকতেই পারে না। এর থেকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কি শিক্ষা দিলেন? না, এই ইহ জগতে মানুষের সুখের পরেই দুঃখ আসে। দুঃখ না আসলে মানুষের সুখ আসতো না। আর মানুষের জাগতিক সুখ যদি চিরস্থায়ী হতো তাহলে সেটি দুঃখরূপ হয়ে যেত। যে মানুষ নিরন্তর সুখ লাভ করে থাকে সে মানুষ সুখের মর্ম বোঝে না। আর এই সুখ কিভাবে প্রাপ্তি হবে? শ্রী ভগবান শ্রী শ্রী গীতায় বললেন, যে মানুষ এসব কিছুকে মেনে চলতে পারে, অর্থাৎ জীব জগতে প্রত্যেকটি মানুষ সুখ দুঃখ এই দুটি প্রাপ্ত করবেন। জগতের সকল সুখই দুঃখের অপেক্ষায় হয়, কোনো সুখই কখনো কারো চিরস্থায়ী হয় না। প্রতি প্রত্যেকের জীবনে জাগতিক সুখ আসেও যায়, এটি ভগবানের বিধান। শ্রী ভগবান আরো বললেন, দুঃখ পেলে জীবনে কখনো ভেঙে পড়তে নেই, দুঃখকে কঠোরভাবে দমন করতে হবে। আর সেই প্রকৃত সাধক যিনি সুখ দুঃখ কোনোটাতেই বিচলিত না হয়ে ভগবানের প্রতি ন্যস্ত থেকে তাঁর প্রতি বিশ্বাস রেখে জীবন পথে এগিয়ে চলেন। কেননা যে সাধক ভগবানকে বিশ্বাস করেন, তার তার চরণে নিজের ভালো মন্দ সবকিছু ন্যস্ত করেন, তার উপরই ছেড়ে দেন, তাকে বিশ্বাস করে সবকিছু সেই পরম প্রভুর চরণে সবকিছু উৎসর্গ করে, তিনি সদা সর্বদা ভগবানের আশীর্বাদ লাভ করে থাকেন এবং তিনি চিরসুখী হন। এই ইহ জগতের কোনো দুঃখই তাকে স্পর্শ করতে পারে না। তাই বন্ধুরা, সবসময় জানবে ভগবান তোমার সাথে সবসময় আছেন। জীবনে যত বড় বিপদে পড়ো না কেন, জীবনে যত দুঃখই আসুক না কেন, কখনো ভগবানকে ছাড়বেন না। ভগবানের নাম ধ্যান, তার আরাধনা করতে কখনো ভুলবে না। সব সময় মাথায় রাখবে তিনি বিপদ ভঞ্জন মধুসূদন। তার চরণে আশ্রয় গ্রহণ করলে তিনি আমাদের সকল বিপদ থেকে উদ্ধার করেন। শ্রী ভগবানের নাম সদা সর্বদা জপতে থাকুন, জীবনে সুখে থাকবে, শান্তি পাবে। বন্ধুরা, সকলে খুব ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, সকলকে ভালো রাখবে এবং প্রতি প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি শুনে নিজের জীবনকে ধন্য করে তুলবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবে। প্রতি প্রত্যেকে ভগবান শ্রীকৃষ্ণের এই অমৃত কথাগুলি প্রতি প্রত্যেকের কাছে শেয়ার করুন, যাতে বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথা আমরা প্রতি প্রত্যেকের কাছে পৌঁছে দিতে পারি এবং আপনাদের সাপোর্ট বিনা কিন্তু এটা আমরা কখনো করতে পারবো না। জয় শ্রীকৃষ্ণ।